আসসালামু আলাইকুম, চলে আসলাম মাছ কিনতে। এই যে দেখেন আমাদের বাড়িতে ফুসকুনি হয়েছে, তো ফুসকুনির থেকে ফ্রেশ মাছ কেনার জন্য আসলাম। এই যে দেখেন, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কার্ফু, অনেক লোভনীয়। আর এই যে দেখেন একদম তাজা তাজা মাছ এখানে এনে মাছগুলোকে পানি দিয়ে যেতেছে, তাজা তাজা যেন মানুষ কিনতে পারে, নতুবা মারা যাইব। আর এই যে দেখেন এক একটা একভাবে আলাদা আলাদা রাখা হয়েছে। আর এদিক দিয়া ছোট ছোট ফুটিগুলাকে বেছে নেওয়া হচ্ছে। আর আমি একটা কিনে নিয়ে আসলাম, একটা না অনেকটি কিনে আনছি। আর এদিক দিয়ে আমি এনে কার্ফু মাছটার ভিতরে অনেকগুলো ডিম হয়েছে, আমি ডিম হলা কার্ফু কিনে আনছিলাম। দেখেন কত সুন্দর। আমি এখানে ডিমের বড়া বানাইতেছি। <laughs> আপনারা হয়তো বা পাগল ভাববেন, কিন্তু না, এটা অনেক লোভনীয়। এই যে দেখেন কার্ফু মাছটা কত বড় সাইজ। আর দেখেন অনেকটা ডিম আলাদা বাটছি আর অনেকটা ডিম দিয়ে বড়া বানাইছি। আর এই যে দিক দিয়া আলু সিদ্ধ করে নিতেছি, খাওয়ার জন্য মন চাইলো, তাই আমি এখন নতুন আলু বাইর হয়েছে তো এরাই মাঝে মাঝে আলু সিদ্ধ করে খাই। আর এইভাবে সিদ্ধ খাইতে পারি না, ভেজে নিতে হয়। এই যে দেখেন আমার আলু ভাজার স্টাইলটা হয়েছে আলাদা। আমি পেঁয়াজটা দেবো, পেঁয়াজটা ভাজা ভাজা না কইরাই আপনার সাথে মরিচটা দিয়েই আমি পেঁয়াজটা কাঁচা থাকতেই আপনার আলুগুলা দিয়ে দিই। আলুও আপনার একদম মচমচে হইব। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এর আলুটা একদম ভাজা ভাজা ফ্রাই হবে। আর এদিক দিয়া পেঁয়াজগুলো একদম মচমচে হবে। এই যে দেখেন অনেকে হয়তো পেঁয়াজটা মচমচে করে দেয়, কিন্তু আমি একদম কাঁচার সাথে দিয়ে দেই। আর এদিক দিয়া অন্য চুলায় আপনার সবজি বসাইলাম, লাউ, আলু, সিম, কপি। এরপর আপনার লাস্টে তোলার আগে দিয়ে দেবো টমেটো। এই যে এগুলো কষাইতেছি। আর এদিক দিয়ে আমার আলুও বসায় রাখছি, আলুও নাড়তেছি, এই সবজিগুলোকে নাড়তেছি। সকালবেলা রান্না শীতকালের সবজি, ফ্রেশ ফ্রেশ সবজি। আর এই যে দেখেন এদিক দিয়া আমার আলুগুলা খুব সুন্দর হইতেছে। আপনার এই যে দেখেন নাড়তেছি নাড়তেছি, মাশাআল্লাহ। আমি ধুমার জন্য সত্যি কথা আপনার আলুর কালার বোঝা যাইতেছে না, আমি লামানোর পরে আপনারা দেখবেন আলুটা কত সুন্দর হয়েছে। আর এদিক দিয়ে ম্যাগি মশলা দিয়া আপনার ম্যাগি মশলা দিয়ে দেখেন নাড়া চাড়া নিয়ে আসলাম, কত সুন্দর মাশাআল্লাহ। দেখছেন এই যে আপনার বলের ভিতরে বেড়ে নিলাম, দেখেন পাতিলার ভিতরে কিছু লেগেছিল ওটাও বেড়ে নিলাম। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। কালারটা দেখে হয়তো বা বুঝতে পারছেন, কালারটা দেখে হয়তো বা বুঝতে পারছেন। আর এদিক দিয়ে দেখেন আমি মেরা পিঠা বানাইলাম, কিন্তু দুঃখের বিষয় আমার মেরা পিঠার ভিতরে আমার একটা নাম দিছে, আমার হাজব্যান্ডের একটা নাম দিছে, অথচ ওনার নামটাই খুব সুন্দর, আমার নামটা হয় নাই, ভেঙে গেছে। এই যে দেখেন আর একটু পাইতেছি না, এটা ওই পিঠার সাথে লেগে আছে, আর আনি নাই। আর বুঝালাম আপনাদের সাথে। দেখেন আমার এম, হ্যাঁ, আমার নামের প্রথম অক্ষর, অথচ আমারটা এত সুন্দর হয় নাই, কিন্তু আমার নিজের চাইতে আমার হাজব্যান্ডকে আমি এত ভালোবাসি, ওনার নামটাই কত সুন্দর হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। আর এদিক দিয়া খাওয়া দাওয়া শেষে চলে আসলাম ফ্রিজ পরিষ্কার করতে। অনেকদিন হয়েছে ফ্রিজটা পরিষ্কার করা হয় নাই। এই যে দেখেন, আহারে বরফ আর বরফ, অনেকগুলো বরফ, মন চাইতেছে বরফগুলো খেয়ে ফেলি। যদি আপনার বিশ্বাস করেন, আপনার ঠান্ডা না হতো না, আমি বরফগুলো ঠিকই খেয়ে নিতাম। এত সুন্দর বরফগুলো হয়েছে দেখছেন, নিয়ে এত ধপধপ সাদা। আমি এডিট করার কারণে হয়তো তাড়াতাড়ি দিয়েছি এডিটটা, সেজন্য আপনারা বুঝতে পারতেছেন না, কিন্তু মানে অনেক বরফ হয়েছিল ফ্রিজ, মানে একদম আমি ফ্রিজে মাল সামানা রাখতে পারতেছিলাম না বরফের কারণে। আমার একটা বড় গামলা দিয়ে এক গামলা হয়েছে বরফ। দেখেন আমি বরফগুলো পরিষ্কার করে ফ্রিজ একদম কমপ্লিট পরিষ্কার করা হয়ে গেছে। এখন দেখাবো ফ্রিজের লুক। এই যে দেখেন কত সুন্দর, একদম সব গুছিয়ে রেখে দিলাম। আর এই যে দেখেন একদম সাদা ধপধপ করতেছে, দেখছেন মাশাআল্লাহ। ফ্রিজ ট্রিজ গুছানো হয়ে গেল। এখন আসেন একটু ঘোরাঘুরি করি, কিছু খাওয়া দাওয়া করি। আর এই যে দেখেন আমার বাসুরের মেয়ে মার্কেট করে এনেছে, ওর মার্কেট দেখার জন্য আমাকে ডাইকে নিয়ে গেছে। একজনে মার্কেট করলে আরেকজনে দেখাইলে আনন্দ লাগে, তো সেজন্য গেলাম। ভাবলাম একটু ভিডিও করে নেই, আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে ভর্তা খেতে চলে আসলাম। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেছেন কত সুন্দর নারকেল টারকেল সব। আমার গাছের নারকেলগুলাকে কি অবস্থা করছে চলুই। আর এদিক দিয়া একটা পড়ছে, ওইটাকে আমি খেতেছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আল্লাহ, আলহামদুলিল্লাহ, চলুর জন্য নারকেল খাইতে পারি না।